এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত দাঙ্গায় বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মারামারিতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত বোমাবাজিতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত জঙ্গিবাদীতে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন গুমকে বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিতে বিশ্বাস করে। আহলে সুন্নাত ওয়াল জামাত সম্প্রীতিকে বিশ্বাস করে। এই ইসলাম একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে সারা বাংলাদেশের মানুষকে আমরা ঐক্যবদ্ধভাবে জানান দিয়েছি, এই দেশের আহলে সুন্নাত ওয়াল জামাত সারা জীবন খানকায় ছিল, খানকার সেই শান্তিপ্রিয় মানুষ আজ ঐক্যবদ্ধভাবে জাতীয় কাউন্সিলের মাধ্যমে জানান দিতে আজ ঢাকার প্রাণকেন্দ্রে উপস্থিত হয়েছি এবং সেটা জানান দিতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো লাল চক্ষুকে ভয় পায় না। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। আমি আজকে জাতীয় কাউন্সিলে জাতীয় বার্তায় একটি কথা বলতে চাই, আজকে যারা কাউন্সিলে আসবেন, কাউন্সিল গঠন হবে, ওয়াদা করতে হবে, কন্টেনমেন্ট করতে হবে, কনফিডেন্স রাখতে হবে। আমাদেরকে সকলকে হাতে হাত রেখে একটি কথাই বলতে হবে, আমরা যেন আর কখনো নিজেরা নিজেদের সাথে মির্জাফরগিরি না করি, আমরা যেন নিজেরা নিজেদের সাথে হিংসা না করি, আমরা যেন নিজেরা নিজেদের সাথে প্রতিহিংসা না করি। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আপনারা সবাই মিলে হাতে হাত রেখে একটি কথাই বলবো, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাতের জাতীয় কাউন্সিল সফল এবং সার্থক হোক সেই প্রত্যাশা রেখে বিদায় আরজ করছি।